আজকে যা আপনাকে যা দেখামু, আপনারা দেখে অবশ্যই অবাক হয়ে যাইবেন। আর যদি আপনারা অবাক হইয়েই যান, তাহলে মোর ভিডিওকে কন্টিনিউ করবেন। কেউ ভিডিওকে স্ক্রল করবেন না, স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওকে দেখার চেষ্টা করবেন। আর অবশ্যই মনে করেন মোর ভিডিওকে মনে করেন শেয়ার করে দেবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মুই Saiful Islam Shaon, আপনাকে মাঝে আরও একটা নতুন ব্লগ লই হাজির হইলাম। তো ব্লগটা সম্পূর্ণ দেখবেন। আজকে দেখামু মনে করেন হচ্ছে এই যে
এই যে তিনটে ঘোড়া, তিনটে ঘোড়ারে কিভাবে ধৌত
করা হয়, এইটা আপনাকে দেখামু আজকে। তো এই যে দেখেন একটা ধৌত করে রোদ্দুরে হুগা দিছে। তা হুগা দেওয়ার পরে এইটার কাম কাজ এখন মনে করেন পুরো ক্লিয়ার হয়ে গেছে, রোদ্দুরে পুরো টাটকা হইয়ে মনে করেন হুগেই গেছে। আর যে মনে করেন এই যে দেখতে আছেন এদিকে কাম চলতে আছে, এক এক করিয়া মনে করেন।
এই যে এই ঘোড়াগুলো ধৌত।
এই যে পানি দিতে আছে তো ধুইতে আছে, দেখেন, দেখেন অবস্থা কি করতে আছে, কি করতে আছে। এই যে দেখেন এই মালগুলোর কেমনে ধুইতে আছে দেখছেন, নিজের চাইয়েও বেশি মনে করেন যত্ন নেয়, নিজেরাও মনে হয় বছরে একবার ডলে না, শ্যাম্পু দেয় না। আর এইগুলোর মনে করেন এই ঘোড়াগুলোর শ্যাম্পু দিয়ে আজকে ঠিকঠাক সে ডলা দিয়ে আজকে ধুইতে আছে। এই এরপর মনে করেন আপনারা তো কইবেন যে কেমন ধোয়া মানে ধুইতে পারে, তাই ব্যাপারটা করবেন। এই এরপরে মনে করেন এই ঘোড়াটার কাম করমু মোরা। এই যাই এইটা আইছি খুবই কষ্ট, ভিডিওটা আপনাকে দেখাইতে পারলাম না। অ্যাক্সেলেটরের তার হিরিয়া লাইছে পোলাপানে চিপকে মিপকে। এরপরে এই দেখেন এই ঘোড়া, এই দেখেন এই ঘোড়াটা এই কাটিগ্য ধরাইয়ে দিয়া অনেক কষ্টে মোরা তিনটে আইছি। আইয়ে মনে করেন এখন এই কাম করতেছি। এই তো মোরা আইয়ে পড়ছি আজকে মনে করেন আবারও এই বিসিক শিল্পনগরীর এলাকার মাঝখানে মধ্যবর্তী জায়গায় মোরা এখন অবস্থিত আছি। এখানে ঘোড়াও গোসল করামু, মোরাও গোসল করমু, এর লেগে মোরা আইছি। এই যে দেখেন এক এক করে এই খাড়া করে থইতে আছে হামানগুলোরে। যাই হোক, দুইটা মনে করেন ক্লিয়ার হয়ে গেছে। এখন পরবর্তী তৃতীয় নাম্বার পালা, তাই ঘোড়াগুলোর গোসল করাই মোরা নিজেরা গোসল করমু। তা ভিডিও আজকে বেশি বড় করমু না, ছোটই করমু, এই জন্য ভিডিওটা কন্টিনিউ করবেন সকলেই। এই যে দেখেন এইখানে স্বেচ্ছাসেবক হিসাবে আছে রায়হান, হ্যাঁ, আর ওইখানে আছে আকবর। আকবর, এই সুপরিচিত খুবই মুখ, সুপরিচিত মুখ আকবর ভাই, ঠিক আছে, স্বেচ্ছাসেবক হিসাবে কাজ করতে আছে। আর এখানে আছে আমার মামাই উরুসপাড়া, ঠিক আছে। যাই হোক, এই কাম চলতে আছে। তা ভিডিওকে কেমনে কি করবেন আপনারাই জানেন, মুই কিছু জানি না। কেমনে কি আপনারা ফরে হতে পাঠাইবেন আপনারাই ভালো বোঝেন, মোর বোঝানোর দরকার নাই। মোর কাম হইলে ভিডিও করা, মুই ভিডিও করে, আপনাকে কাম হইলে ফরে হতে পাঠাই না, আপনারা ফরে হতে পাঠাই দেবেন। তা আজকের মধ্যে মনে করেন এই ভিডিও গিয়ে এখনই শেষ করমু। তো কেউ কষ্ট পাইলে, রাগ হইলে মোর প্রতি ক্ষমা করে দিয়েন। মুই কিন্তু এমনি খুব সহজ সরল একটা মানুষ, এককালে মনে করেন খাঁটি বাংলা ভাষায় কথা কই, ঠিক আছে। এই টাটকা রোদ্দুরের মধ্যে দেখছেন, এই জীবনে নিজেরাও এইরকম ডললে মনে করেন গোসল করে নাই, বছরে একবার মনে হয় করে না, কিন্তু এইগুলারে গোসল করে। তাই বোঝেন কি যত্নটা নেয়। আর আপনারা তো পাইলেই উঠতেই মনে করেন পিছে বইয়েই কইবেন যে ল বন্ধু একটু ঘুরিয়াই, খালি ঘুরলে হইবে, এগুলারে খাওয়ানো দিতে হইবে, হ্যাঁ, এগুলার ধুইতে হইবে। এখানে এই যে, এই দেখেন এই, ঠিক আছে, এরা তো খুবই চেনেন, এর কথা না বললেই নয়। যাই হোক, আর বেশি কিছু কমু না।
এখন মনে করেন এই ওই যে তিন বলদের বলে এক বলদ, এখন রোদ্দুরে মনে করেন মাথাটা ধরে গেছে, কিছু কইতে পারি না, বুঝছেন? তা এই হইলে মনে করেন অবস্থা সবাইর। তো মোরা আসলে আছি, সবাই একলগেই আছি, ছোট ভাই, বড় ভাই, যাই কন, এগুলো মোর সব ছোট ভাই। এই যে দেখেন না, হ্যাঁ, সব হইলে ছোট ভাই, আমার ছোট ভাই, কলজার ভাই, সব ছোট ভাই। এই যে দেখেন, এই সব ছোট ভাই, ওগুলোই খাই। তা ভালো থাকেন, সুস্থ থাকেন। তা মগো আসলে মোরা একটু পাগলামি সাগলামি করি, একটু মজা করি নিজেরা নিজেরা, এই আর কি, আর কিছুই না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, এই বলে ভিডিও আজগো এখানেই শেষ করবো। এখানে আবার ওই স্প্রে মারার কাম চলতে আছে, পালিশের কাম চলতে আছে, ঠিক আছে। গাড়ি কিন্তু ভাড়ার না, আবার নিজেকেই গাড়ি, বুঝছেন? নিজেকে তার কাম নিজেরাই করে আসলে, পার্সোনাল, পার্সোনাল। নিজেকে গাড়ির কাম নিজেরা করাই ভালো, আর নিজেকে কাজ নিজেকে করাই ভালো, আর নিজেকে দেশের কামও নিজেকে করার ভালো। তা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।